Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্নের ওপর বেশ কিছু প্র্যাকটিস সেট করিয়েছিলাম। আর আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের 2017 এবং 2018 সালের শর্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করিয়ে দিয়েছি। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজ আমরা আরও তোমাদের একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, ন্যাটো গঠিত হয়েছিল কার উদ্যোগে? উত্তর অপশান এ, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। পরের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান সি, 1961 সালে। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর অপশান সি, চার্চিল। পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অপশান সি, কাঠমান্ডুতে। পরের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর অপশান বি, ভারত ও চীন। পরের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি, 1972 সালে। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হলো কটি? উত্তর 5টি রাষ্ট্র। পরের প্রশ্ন, এই জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হয়। উত্তর অপশান ডি, সাধারণ সভা। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি, 1945 সালে। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়েছিল কত সালে? উত্তর অপশান সি, 1950 সালে। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়েছিল কত সালে? উত্তর 1950 সালে। পরের প্রশ্ন, রাজ্যপালকে সোনায় খাঁচায় বন্দি পাখি কে বলেছেন? উত্তর অপশান সি, সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? উত্তর অপশান বি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরের প্রশ্ন, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? উত্তর অপশান বি, 25 বছর। পরের প্রশ্ন, অর্থ বিল প্রথম উত্থাপিত হয় কোথায়? উত্তর অপশান এ, লোকসভায়। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? উত্তর অপশান ডি, বয়সের কোনো শর্ত নেই। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টে আছে? উত্তর অপশান ডি, মূল এলাকা, আপিল ও পরামর্শদান এলাকা। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান এ, কেসি আয়ার। পরের প্রশ্ন, কোন ধারা বলে হাইকোর্টের মৌলিক অধিকার রক্ষায় লেখজারি করতে পারে? উত্তর অপশান বি, 226 নম্বর ধারা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোক আদালত গঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি, 1987 সালে। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত? উত্তর অপশান ডি, আন্দামান নিকোবর পর্যন্ত। পরের প্রশ্ন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন? উত্তর অপশান এ, এসডিও। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের ওয়ার্ডের সংখ্যা কটি? উত্তর অপশান এ, 144টি। পরের প্রশ্ন, প্রতিটি গ্রাম পঞ্চায়েত ড্যাশ জন সদস্য নিয়ে গঠিত। উত্তর এটা অপশান এ 5 থেকে 30 জন। পরের প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর অপশান এ 5 বছরের জন্য। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা ভালোভাবে দেখবে, প্রতিটা ক্লাসেই কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে তৈরি হয়নি, যারা রাষ্ট্রবিজ্ঞানে ভয় পাচ্ছ, তারা আমাদের এই ক্লাসগুলো ভালোভাবে তৈরি করবে, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় টেস্টের পরীক্ষার থেকে অনেক তোমরা ভালো নম্বর তুলতে পারবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আজকের এসএকিউর প্রথম প্রশ্ন, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেন? উত্তর হবে নিকিতা ক্রুশ্চেভ। পরের প্রশ্ন, কোন সম্মেলনে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর হবে পটসডাম সম্মেলনকে, 1945। পরের প্রশ্ন, কোন এটা হয়ে গেল, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম কি? এটা হবে উত্তর হবে যে কমিনফর্ম ও কোমেকন। আচ্ছা, এরপরে কিউবা সংকট কবে দেখা দেয় এই প্রশ্নটা ছিল, এটা হবে 1962 খ্রিস্টাব্দে। এরপরে যেটা প্রশ্ন ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাদের আগে যে ক্লাসগুলো করানো হয়েছে সেখান থেকে তোমরা দেখে নিও। এর পরের প্রশ্ন, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? উত্তর হবে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য ভারত ও পাকিস্তানের মধ্যে এটা সম্পাদিত হয়েছিল। আচ্ছা, এর পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? উত্তর 1954 সালে জওহরলাল নেহেরু। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সরকারের সঙ্গে শান্তি স্থাপনের চুক্তি করেন? উত্তর হবে রাজীব গান্ধী। আচ্ছা, পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? উত্তর হবে নেদারল্যান্ডের হেগ শহরে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্রের নাম কি? উত্তর হবে সাউথ সুদান। আচ্ছা, এর পরেরটা, তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা আমরা আগে করিয়ে দিয়েছি, তোমরা ক্লাসটা দেখে নেবে, ক্লাসগুলো দেখে নেবে। এর পরের প্রশ্ন, অচি পরিষদের একটি কাজ কি? উত্তর, অচি নিয়ন্ত্রিত এলাকাগুলির উন্নতি করা বা উন্নতি সাধন করা, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ইউনেস্কোর পুরো কথা কি? এই প্রশ্নের উত্তরটা আমরা আগের ক্লাসে করিয়ে দিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর এই ক্লাসগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস হিসাবে বছরের কোন দিনটি পালন করা হয়? উত্তর 24শে অক্টোবর। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত? উত্তর 54টি রাষ্ট্র। আচ্ছা, পরের প্রশ্ন, রাজ্য বিধানসভার নেতা বা নেত্রীকে? উত্তর মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? উত্তর প্রধানমন্ত্রীকে। আচ্ছা, এর পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? ভারতের রাষ্ট্রপতি? উত্তর হবে ইমপিচমেন্ট। আচ্ছা, পরের প্রশ্ন, পরমাদেশ কথাটির অর্থ কী? উত্তর হবে আমরা আদেশ দিচ্ছি। পরের প্রশ্ন, অথবা গণ আদালতের একটি কার্যাবলী কী? উত্তর হচ্ছে দীর্ঘদিন ধরে মামলা চললে তা মীমাংসা করে, সেইগুলোকে মীমাংসা করে থাকে গণ আদালত, ঠিক আছে। এরপরে ভারতের সর্বোচ্চ আদালতের নাম কি? এই প্রশ্নের উত্তরটা আমরা আগের ক্লাসে করিয়েছি, তোমরা সেই ক্লাসগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের দুটি উৎস কি? উত্তর একটা হচ্ছে সম্পত্তি কর আর একটা হচ্ছে রাজ্য সরকারের আর্থিক সাহায্য, ঠিক আছে। এরপরের প্রশ্ন, সপার্ষদ মেয়রের সদস্য সংখ্যা কত? উত্তর হবে 12 জন। পরের প্রশ্ন, 1992 খ্রিস্টাব্দে কোন সংবিধান সংশোধনী আইন গ্রামীণ স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত? উত্তর 73তম সংবিধান সংশোধনী আইন। আমরা পরের ক্লাসে আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের প্র্যাকটিস সেটের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব।